আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা জানি আমাদের কলার চাষে তিনটি ব্যাকটেরিয়াজনিত সমস্যা আমরা দেখতে পারি। কি কি? প্রথমত যেটি কলা গাছে সবথেকে বেশি ক্ষতি করে সেটি হচ্ছে পানামা, এবং তার পাশাপাশি আরেকটি নতুন রোগ আমরা বর্তমানে দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আরউইন ব্যাকটেরিয়া, এবং তার পাশাপাশি আছে সিগাটোকা। এই যে তিনটে রোগ, এদেরকে আটকাতে হলে বা এই ব্যাকটেরিয়াতে দমন করতে হলে আমাদেরকে যেটি করতে হবে, একটি কম্বিনেশন ড্রিঞ্চিং করতে হবে কলা গাছে। তো আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আপনারা যে কম্বিনেশনটি তৈরি করবেন সেই কম্বিনেশনটির মধ্যে কোন কোন ওষুধগুলো নিতে হবে আপনাদের, এবং আপনারা কিভাবে ড্রিঞ্চিং করবেন এবং কতদিন পর পর আপনাদেরকে এই ড্রিঞ্চিং করতে হবে, এই সম্পূর্ণ বিষয়টি এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইরা, আমরা আমাদের কলার জমিতে যে তিনটি রোগের কথা বললাম, পানামা, সিগাটোকা এবং আরউইন ব্যাকটেরিয়া, এই রোগগুলো কিন্তু ব্যাপকভাবে ক্ষতি করে। আর এর আগে আমি কিন্তু আরউইন ব্যাকটেরিয়ার উপরে একটি ভিডিও দিয়েছি, এবং এছাড়া আমার পুরনো যদি ভিডিও আপনারা দেখে থাকেন সেখানে আমি পানামা, সিগাটোকার উপরেও ভিডিও করে দিয়েছি। তো এই যে আরউইন ব্যাকটেরিয়া, এই আরউইন ব্যাকটেরিয়া লক্ষণগুলো কি কি না, গাছের পাতাগুলো দেখবেন হলুদ হয়ে যায় এবং মাছ পাতা যেটি থাকে সেটি আস্তে আস্তে বসে যায়, অর্থাৎ মাছ পাতা নতুন করে ছাড়ে না, এবং গাছের যে কাণ্ড, মোতার থেকে কাণ্ডের উপরের অংশ কালো পচন ধরে। এবং পানামা যেটি, সেটি হচ্ছে আপনার গাছের গোড়াটা দেখবেন ফেটে যায় এবং গাছের যে পাতার ডগা, সেই ডগাগুলো ভেঙে ভেঙে ঝুলে পড়ে এবং আস্তে আস্তে গাছটি মারা যায়। এবং সিগাটোকা আপনি যদি দেখেন, সিগাটোকার ক্ষেত্রে দেখবেন পাতার গায়ে কালো কালো প্রথমত দাগ দেখা যাবে, পরে সেগুলো আস্তে আস্তে শুকিয়ে যায় এবং আস্তে আস্তে সম্পূর্ণ পাতায় ছড়িয়ে পড়ে। এইভাবে আস্তে আস্তে গাছটিকে নষ্ট করে দেয়। তো এই যে রোগগুলো, এই রোগগুলোকে আটকাতে হলে আমাদের যেটি করতে হবে, আমাদেরকে ড্রিঞ্চিং করতে হবে। তো ড্রিঞ্চিং আমরা কি নেব? প্রথমত আমরা তিনটে ওষুধ নেব। কি কি না, এক নম্বরে আমি নেব কপার অক্সিক্লোরাইড 50% WP। এখানে কপার অক্সিক্লোরাইড 50% WP নেব প্রতি লিটার জলে 4 গ্রাম করে, এবং তার পাশাপাশি নেব থায়োফেনাইট মিথাইল 70% WP। এখানে থায়োফেনাইট মিথাইল নেব আপনার প্রতি লিটার জলে 2 গ্রাম করে।
এবং এর সাথে আমরা নেব একটি অ্যান্টিবায়োটিক, আপনার ভ্যালিডামাইসিন 3%। এটিকে প্রতি লিটার জলে 2 ml করে নেব। এই যে তিনটি ওষুধ, এই তিনটিকে আমরা একসাথে মিশিয়ে নেব। এখানে আমার মোটামুটি 45 লিটার জল লাগবে, অর্থাৎ 3 ঢপ। তার জন্য আমি এখানে এই তিনটিকে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি তিনটে আমার ঢপের পরিমাণ মতো জল দিয়ে তিনটেকে গুলে নেব। নেওয়ার পরে এবার চলুন আমরা ড্রিঞ্চিং কিভাবে করব সেটা দেখি। ড্রিঞ্চিং করার সময় আমরা কি করব, প্রতিটি গাছের গোড়ায় ভালো মতো ভিজিয়ে দেব। তো সেক্ষেত্রে কতটা পরিমাণ জল দেব, অর্থাৎ ড্রিঞ্চিংয়ে কতটা পরিমাণ ওষুধ আমরা গাছের গোড়ায় দেব, এক একটা গাছ প্রতি মোটামুটি 100 ml মতো এই যে আমার যে কম্বিনেশন তৈরি করা যে জল বা ওষুধ, এটিকে দিতে হবে 100 থেকে 150 ml মতো। এইভাবে প্রতিটি গাছের গোড়ায় ভালো করে ভিজিয়ে দিতে হবে। এবং এই যে ড্রিঞ্চিং, এই ড্রিঞ্চিংটি করতে হবে আপনাকে প্রতি মাসে একবার করে, যদি আপনার বাগান সুস্থ থাকে। আর যদি আপনার বাগানে দেখেন যে রোগের পরিমাণ বেশি, সেক্ষেত্রে প্রথম অবস্থায় আপনাকে 7 দিন পর পর দুবার করতে হবে এবং তারপরে 15 দিন পর পর দুবার করতে হবে এবং তারপরে আপনি 1 মাস পর পর করবেন। এইভাবে আপনাকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।